এটা কখন প্রচার হবে?
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একসঙ্গে পাঁচ ছেলে সন্তানের জন্ম দিয়েছেন মেরিনা খাতুন নামের এক মালয়েশিয়া প্রবাসীর স্ত্রী। অস্ত্রোপচারের মাধ্যমে জন্ম নেওয়া গৃহবধূর পাঁচ সন্তানই সুস্থ রয়েছে। তাদের মধ্যে দুজনের ওজন এক কেজি তিনশো গ্রাম করে, আর দুজন এক কেজি দুইশো গ্রাম, আর একজনের ওজন এক কেজি বলে জানিয়েছেন চিকিৎসক। বুধবার দুপুর একটার দিকে হাসপাতালের বাইশ নম্বর প্রসূতি ও গাইনি ওয়ার্ডে পাঁচ সন্তানের জন্ম দেন নওগাঁর মেরিনা খাতুন। তাদের দেখভালের জন্য হাসপাতালে এসেছেন স্বজনরা। তারা বলছেন, তিনটি সন্তান হবে জানতাম, তবে পাঁচ সন্তান হয়েছে, এতে আমরা অনেক খুশি। বাচ্চা ও মা দুজনেই সুস্থ আছেন।
প্রথমে দুই মেয়ে আছে, তারপরে পাঁচ, দুই মেয়ের পর পাঁচটা ছেলে হয়েছে।
আপনারা দোয়া করবেন, বাচ্চা যেন ভালো থাকে, সবাই দোয়া করবেন।
মানুষজন দেখতে আসছে, আমরা অত্যন্ত খুশি এবং সবাই দোয়া করবেন তারা যেন ভালো থাকে এবং পাঁচ সন্তানই যেন সুস্থ সবল এবং বড় হয়ে বেড়ে ওঠে এবং দেশের জন্য সম্পদ হয়ে বেড়ে ওঠে।
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগছে, আমরা খুবই আনন্দিত। ছেলের বাপ মালয়েশিয়াতে থাকে।
পাঁচ সন্তান জন্ম নেওয়া মেরিনা খাতুনের ঘরে রয়েছে সুরাইয়া ও সুমাইয়া নামের আগের দুটি কন্যা সন্তান। এবার পাঁচ সন্তান একসঙ্গে জন্ম দিতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছেন মা মেরিনা খাতুন। যদিও তাদের লালন পালন করতে কষ্ট হবে, এরপরও তিনি বলছেন এটি আল্লাহর অশেষ রহমত। চিকিৎসকরা বলছেন, এই প্রথম রামেক হাসপাতালে পাঁচটি সন্তান একসঙ্গে জন্ম নিল। মা ও নবজাতকদের পর্যবেক্ষণে রাখা হয়েছে।
একই সাথে একই লিঙ্গের পাঁচটি সন্তান, এটাও একটি বিরল ঘটনা। এবং আপনি যেটা বললেন যে এদের পর্যবেক্ষণে আমাদের কি ভূমিকা রয়েছে, এই বাচ্চাগুলো সাধারণত একটু আর্লি, অর্থাৎ তাদের যে ফুল টার্ম প্রেগনেন্সি আমরা বলি, তার একটু আগেই আমরা অপারেশনের মাধ্যমে বাচ্চাদের জন্মদান সম্পন্ন করতে হয়, কারণ একই সাথে অনেকগুলো বাচ্চা থাকলে পরে তাদের জন্য এটা অনেকটা কঠিন হয়ে পড়ে বা জটিল হয়ে পড়ে। তো তাই আমরা নিবিড় পর্যবেক্ষণে রেখেছি এই কারণে এই বাচ্চাগুলো সেপ্টিসেমিয়া বা ইনফেকশন হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। তো এখনই আসলে বলা মুশকিল, এখন পর্যন্ত বাচ্চারা স্থিতিশীল রয়েছেন, সুস্থ রয়েছেন, তারপরে আমরা সার্বিক তাদের পর্যবেক্ষণে রেখেছি। হ্যাঁ, গতকালকে আনুমানিক দুপুর এক ঘটিকা নাগাদ বাইশ নম্বর গাইনি ওয়ার্ডে অধ্যাপক ডাক্তার রোকেয়া ম্যাডামের তত্ত্বাবধানে একটি সিজারিয়ান অস্ত্রোপচারের মাধ্যমে প্রসূতি মহিলা পাঁচটি ছেলে সন্তানের জন্ম দিয়েছেন একই সাথে। বর্তমানে পাঁচটি ছেলে সন্তান এবং মা সবাই স্থিতিশীল রয়েছেন, সুস্থ রয়েছেন। বাচ্চারা নবজাতক ওয়ার্ডে অধ্যাপক ডাক্তার শাহিদা ম্যাডামের তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন। একই সাথে মা অধ্যাপক ডাক্তার রোকেয়া ম্যাডামের তত্ত্বাবধানে বাইশ নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছেন। সার্বিক পর্যবেক্ষণে আমাদের পরিচালক মহোদয় তাদের খোঁজখবর রাখছেন।
Desk report, tweet news.